আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও আরেকটি মোটরের ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, মোটরটা আমি খুলে নিছি। তো বন্ধুরা দেখতেই পারতেছেন এই যে মোটর, এই মোটরটির সমস্যা হলো লুট নেয় না। আমাদের কন্ট্রোলারের লাইন ভালো, আমাদের সেন্সর আইসি ভালো, তারপরেও কিন্তু মোটরটি লুট নেয় না। তো বন্ধুরা, মোটরটি কী জন্য লুট নেয় না আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কাজ করে। তো বন্ধুরা, আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ কিভাবে আমি সমাধান করি সেটা কিন্তু দেখতে পারবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আসলে আমাদের সেন্সর আইসি ভালো থাকলেও কন্ট্রোলারের লাইনও যদি ভালো থাকে, সেক্ষেত্রে আমাদের যদি মোটরটা লুট না নেয়, আমাদের কিন্তু অবশ্যই মোটরটা খোলা প্রয়োজন হয়। এর জন্য কিন্তু আমরা মোটরটা খুলে নিতেছি, যেহেতু সমস্যাটা আমাদের মোটরের ভিতরে। কারণ আমাদের অনেক সময় বেরিংগুলো ভেঙে যায়, সেভাবে গাড়িগুলা চালাইতে থাকলে এক সময় কয়েলের সাথে ঘষা খাইতে খাইতে ম্যাগনেটগুলো চলে যায়, অনেক সময় ম্যাগনেটগুলো ভেঙে যায়, আবার কিছু সময় গ্রিজ ঢুকে আসলে আমাদের আইসি লাইনটা পায় না শর্ট হওয়ার কারণে। তো বন্ধুরা, মোটরটা খুলে আপনাদেরকে দেখাবো যে আসলে ভিতরের কি অবস্থা। সমস্যা তো অবশ্যই আছেই, কারণ আপনারাও শিওর হইয়া কনফার্ম হইয়া তারপরে কিন্তু মোটরের কাজগুলো করবেন। কারণ আমাদের সেন্সর আইসি যদি সমস্যা থাকে, আমি যদি মনে করি আমাদের ম্যাগনেট সমস্যা, তাহলে কিন্তু হবে না। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমি মোটরটা খুলে নিতেছি। আমার কথাও শুনবেন প্লাস আমার কাজটি ফলো করবেন, তাহলে কিছু শেখা সম্ভব, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আমাদের আইসি যদি ভালো থাকে সেক্ষেত্রে আমরা মোটর খুলতে পারি, তবে আইসি যদি সমস্যা থাকে সেটা আমাদের পরিমাপ করতে হবে, তাহলে কিন্তু মোটরটা আমাদের খোলা প্রয়োজন নাই। হয়তো কোনো ভাই আবার ভাবতে পারেন, কারণ যে ভাই কাজ জানেন আমি কিন্তু তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি না, যে ভাই কাজ জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি। কারণ আপনি হয়তো ভাবতে পারেন মোটরে যদি লুট না নেয় তাহলে মোটর খুলতে হবে, ম্যাগনেট চেঞ্জ করা লাগবে। তো বন্ধুরা, এর জন্য বলি অবশ্যই আপনারা জেনে বুঝে মোটরটা খুলে নেবেন।
যদি আপনার মোটর 100% খোলা লাগে সেটা 100% সিকিউরিটি নিয়ে তারপরে খুলবেন, না হলে আমাদের অনেক সময় দেখা যায় কন্ট্রোলারের থেকে আমাদের 5 ভোল্ট সেন্সরের না থাকার কারণে কিন্তু আমাদের লোডটা নেয় না। কিছু সময় দেখা যায় আমাদের সেন্সর আইসি একটা দুইটা নষ্ট হওয়ার কারণেও কিন্তু লোডটি নেয় না। আবার কিছু সময় দেখা যায় ম্যাগনেট নষ্ট হয়ে গেলে তখনও লোড নেয় না। কিছু সময় দেখা যায় বেরিং ভাঙ্গা গিরিজ ডুইকা গসাও খাইতে থাকে, ম্যাগনেট না গেলেও কিন্তু তখন আমাদের লোডটি নেয় না। এর জন্য বলি অবশ্যই আপনারা জেনে বুঝে তারপরে সঠিক নিয়মে কাজ করবেন। আপনার যেটা সমস্যা পরিমাপ করে যদি আপনি ধরতে পারেন তাহলে আপনি ইজিলি কাজগুলো করতে পারবেন। আর যদি ইচ্ছাকৃতভাবে আপনি যে কোনোটায় আপনি শিওরে খোলেন তাহলে কিন্তু হবে না। আপনার মাপ দিয়ে শিওর হতে হবে, বুঝতে হবে যে আমার এটাই সমস্যা। তো বন্ধুরা দেখেন কয়েলে আমার কিন্তু হালকা একটু ঘষা খাইছে দেখলাম, আর ম্যাগনেটগুলো দেখেন একটু ঘষা খাইছে। তো বন্ধুরা দেখতে পারতেছেন একটা ম্যাগনেটের সমস্যা আছে, ভালো মতো বোঝা গেছে কিনা। দেখেন গিরিজগুলোও কিন্তু আমার এই সাইডে আসছে, গিরিজের ভাবে কিন্তু বোঝা যায় আমাদের মোটরের মাথা কিন্তু শুকাই গেছে। আগের যে পুরান গিরিজগুলো ছিল সেগুলো কিন্তু শুকাই গেছে। যেহেতু আমি মোটর সার্ভিসিং করতেছি অবশ্যই মোটরের মাথাটা চেক দিয়ে দিব। আর যদি গিরিজ শুকাই থাকে তাহলে কিন্তু আমরা অবশ্যই আবার নতুন করে গিরিজ করে দেব। যখনই আপনারা মোটর সার্ভিসিং করেন না কেন অবশ্যই কিন্তু আপনারা মোটরের গিরিজগুলা সুন্দর মতো দিয়ে দেবেন। আর যদি ভালো থাকে তাহলে শুধু চেক দিয়ে দিলেই হবে, কারণ একটি সমস্যা থাকতেই পারে। যেহেতু খুলছেন দেখেন মোটরের মাথা কিন্তু একদম শুকাই গেছে, দেখতে পারতেছেন। না শুকাইলে কিন্তু ভিতরে গিরিজ আরও ঢুকতো, গিরিজটা না থাকার কারণে ঢোকে নাই। প্রিমিয়ামগুলো দেখেন ইজিলি একদম প্রিমিয়াম যেহেতু ইজি আছে, গিরিজ শুকিয়ে গেছে, এগুলো ওয়াশ টোয়াশ করে আমরা কিন্তু এখানে গিরিজও করে দেব। তো বন্ধুরা একটি ম্যাগনেট ফাটা দেখছি, আমি সেটাও খুলে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা না টেনে পুরো ভিডিওটা দেখুন। দেখেন আমি এইভাবে মাস্টার প্রিমিয়ামটা খুলে নিলাম। আপনারা যে যেভাবে পারেন অবশ্যই আপনার কৌশলে আপনার কাজ করবেন। তো বন্ধুরা দেখেন দুইটি বেরিং আমি খুলে নিছি। এখন আমার ম্যাগনেট লাগাইতে হবে। দেখেন এই যে ভাঙা ম্যাগনেটটা যে ছিল এই ম্যাগনেটটার জন্যই কিন্তু লুট নেয় নাই। দেখেন আগে কিন্তু ভাঙা ছিল এক কানিতে, কিন্তু আমাদের দেখেন ওই কানিটাই কিন্তু আমাদের লুটটা নেয় নাই, ফাটা থাকার কারণে এক সাইড ঘষা খাইছে আর এক সাইড ফাইটা গেছে। তো বন্ধুরা আমার ম্যাগনেটটি চেঞ্জ করে দিতে হবে।
অবশ্যই আপনারা আস্তে ধীরে কাজগুলো করবেন। তো বন্ধুরা দেখেন, আমি একটা ম্যাগনেট নিয়ে নিলাম। এখানে যদি আমার বিকর্ষণ করতো তাহলে কিন্তু আমি ম্যাগনেটটা লাগাইতাম না। যেহেতু আমার এখানে ম্যাগনেটটি টান দিছে, তার মানে আমার আকর্ষণ করছে। সেম না হলে কিন্তু বিকর্ষণ করব, অন্যটাই সাইডে ধরবো, ওইটা কিন্তু ধরতো না। তো বন্ধুরা, যেহেতু আমার ম্যাগনেটটি অনেকখানি বসলো, আমি এর জন্য লাগাই দিতেছি। তো বন্ধুরা, আপনারা ম্যাগনেটগুলো লাগানোর সময় অবশ্যই আস্তে ধীরে কাজগুলো করবেন, কারণ একটু যদি আপনার বাড়িটা দেখা যায় যে কোনো ইচ্ছা পড়ে তাহলে কিন্তু ম্যাগনেট ভেঙে যাব। তো বন্ধুরা, অবশ্যই আস্তে ধীরে ম্যাগনেট লাগাবেন, আশা করি একটি ম্যাগনেট নষ্ট হবে না। আর ভুলেও যদি একটি বাড়ি আপনার একটু কোনাইসে হয় তাহলে কিন্তু ম্যাগনেট ভেঙে যাব অথবা ফাইটা যাব অথবা চলটাই যাব হবেই, কারণ ম্যাগনেটগুলো কিন্তু অনেক নরম থাকে। এমনি যতটা শক্ত থাকুক না কেন ওগুলা কিন্তু দেখা যায় আস্তে টোকা খেলেও ভেঙে যায়। তো বন্ধুরা, ম্যাগনেটটি লাগাই নিছি, আমি এখন ওয়াশ করতেছি। তো বন্ধুরা, আমি এটা সুন্দর মতো পেট্রোল দিয়ে ওয়াশ করে নেব। ওয়াশ করে পরিষ্কার করে তারপরে কিন্তু ফিডিং দেব। তো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখেন, মোটরটা কিন্তু আমি পুরোটা ফিডিং করে নিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকুন।
যারে আমি বিশ্বাস করি সেদিন মোর মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও প্রাণ বন্ধুরে জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধের প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই।
তো বন্ধুরা, মোটর লাগাইতে লাগাইতে একটু গান গাইলাম, ভালো লাগলো। তো বন্ধুরা, আপনারা আশা করি কিছু মনে করবেন না, হয়তো ভাবতে পারেন যে ভিডিওর সময় গান বললো।
মালের দাম কমবো, খালি সরকারটা পাস করবার দিন, বাজেটটা পাস করুক, তারপর দিতে হবে।
তো বন্ধুরা, আসলে আমি মজা করে বললাম। তো বন্ধুরা, যদি আমার গান খারাপ হয় বললেন, তাহলে আর ওইরকমভাবে দেখা যায় গান বলবো না।
খালি মাল কিনবার নিয়ে গেলে মাল কিনি নাই, বুঝছেন?
আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা আমার পুরো ভিডিওটা দেখছেন।
20% ডিসকাউন্ট দেয়, হ্যাঁ 20% মনে করেন যে শতকরা বাড়াইছে। যেমন 1000 টাকা চাল এটা 1100, আর যেটা 2000 আসাল এটা 2200।
এর জন্য আর কি আপনাদেরকে ভালোবেসে একটু করে একটি গানে টান দিলাম। আমি গান বলতে পারি না, আমার কণ্ঠ ভালো না, তারপরেও বুঝে নিত গান হলো মনের খোরাক, কারণ অনেক সময় মন চায় গান গাইতে।
কষ্ট করে টাকা কিনছি, আমার কাছে এটা 2300 বেচতে।
এর জন্য আপনাদের সাথে কথা বলতে বলতে দেখা যায় যে মন চাইলে একটু গান বলি, মনে অন্য তালে চলে গেছিলাম। তো বন্ধুরা, মোটামুটি আমার মোটরটি লাগানো শেষ। আমি এখন এই মোটরের নাটটি লাগাইয়ে গাড়িতে ফিটিং দিয়ে দেব। তো বন্ধুরা, ইনশাল্লাহ আশা করি আমার মোটরের কাজটি সাকসেস হয়েছে, যেহেতু ম্যাগনেটটা ভাঙা ছিল। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।